নগর জীবনের ব্যস্ততার ভিড়ে আমরা ভুলতে বসেছি আমাদের গ্রামের যে ঐতিহ্য, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, এসব কিছু আজকাল আর আমাদের চোখেই পড়ে না। আমরা যেন ব্যস্ত হয়ে উঠেছি আমাদের জীবনকে যান্ত্রিক করে তোলার জন্য, এবং সেক্ষেত্রে আমরা অনেকটাই গ্রাম বিমুখ হয়ে পড়েছি এবং গ্রামে আমরা ফিরে আসতেই চাই না। কিন্তু গ্রামের যে দৃশ্য, এই দৃশ্য আমাদের সবসময় আমাদের মন কাড়ে। আগে একটা সময় ছিল যখন পৌষ মাঘ মাসে কৃষক তার জমিতে ফসল ফলানো শুরু করত, ঠিক তখন মাঠে মাঠে এই ধরনের ছোট ছোট সেলো মেশিন দেখতে পাওয়া যেত, যেগুলো দিয়ে কৃষকের মাঠে পানি দেওয়া হতো। এখন এই দৃশ্য একেবারেই বিরল, দেখা যায় না বললেই চলে।
মরিচ কৃষিতে পানির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গাছের বৃদ্ধি এবং ফসল উৎপাদনের জন্য অপরিহার্য। পানি গাছের শিকড়ের মাধ্যমে পুষ্টি উপাদান শোষণ করতে সহায়তা করে এবং ফুল, ফল ও শস্য উৎপাদনে ভূমিকা রাখে। সঠিক সেচ ব্যবস্থাপনার মাধ্যমে মাটির আর্দ্রতা বজায় রাখা যায়, যা গাছের বৃদ্ধিতে সহায়ক। তবে অতিরিক্ত পানি দেয়া ক্ষতিকারক হতে পারে, কারণ এটি মাটির অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং গাছের শিকড় পচে যেতে পারে। কালাপাহাড়িয়া ইউনিয়নের অধিকাংশ মানুষ প্রবাসী হওয়ায় বেশিরভাগ মানুষ কৃষিতে আগ্রহ হারিয়ে ফেলেছে। এর সাথে আরও কিছু কারণ রয়েছে, যেমন বীজ সারের অতিরিক্ত দাম, লোকবল সংকট। যারা এখনও বাপদাদার পেশা হিসেবে কৃষিকে টিকিয়ে রেখেছেন তাদের জানাই স্যালুট।